ফাইনালে রিশাদকে মেরে তক্তা বানিয়ে দিলেন, সুন্দরী তরুণীর মন ভেঙে দিলেন রিশাদ হোসেন। এ কেমন এলোপাতাড়ি বোলিং, যা দেখে যেমন ছিল সেই সুন্দরীর রিয়াকশন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পিএসএলের ফাইনালে কুয়েট গ্ল্যাডিয়েটর্সের মুখোমুখি রিশাদের লাহোর কালান্দার্স। এদিন অবশ্য একাদশে সুযোগ হলো না অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসানের। শুরুতে অবশ্য বোলিং করতে নেমেছিল রিশাদের লাহোর কালান্দার্স। শুরুতে অবশ্য আক্রমণাত্মক বোলিং করলেন সালমান এবং শাহিন আফ্রিদি। এই দুই বোলারের তোপে 58 রানে 3 উইকেট হারিয়েছিল কুয়েট গ্ল্যাডিয়েটর্স। এরপরে ব্যক্তিগত নিজের প্রথম ওভারে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। এসেই সালমান নওয়াজের কাছে বেধম মার খেলেন। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে দিয়ে বসলেন 14 রান। এরপরে রিশাদ হোসেন নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে আবারও নওয়াজের কাছে তুলোধনা খেলেন। এক ছক্কা 3 চারের সাহায্যে যেন রান বন্যা দিয়ে বসলেন। 2 ওভার 5 বল করে যখন 36 রান অলরেডি খরচ করে ফেললেন রিশাদ হোসেন, তখনই একটি উইকেটের দেখা পেলেন রিশাদ, যা দেখে এক পাকিস্তানি সুন্দরীর যেন মনই ভেঙে দিলেন রিশাদ হোসেন। রিয়াকশনটা ছিল মাথায় হাত পড়ার মতো। রিশাদের কাছ থেকে এমন বোলিং সত্যিই তিনি হয়তোবা আশা করেননি।